Good morning Haridwar, Har Har Mahadev. আজকে আমরা চলে এসেছি হরিদ্বারের গঙ্গায় একদম স্নান করতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি হোটেলের বাইরে, আর আমাদের হোটেলটা ছিল একদম গঙ্গার সাথে লাগোয়া, যেখানে কিন্তু গঙ্গার মধ্যে পা ঝুলিয়েই আর বসে বসে চা খাওয়া যাবে আর পরিবেশটা শান্তিতে ফিল করা যাবে। তো সেই রকমই জাস্ট ঘুম থেকে এখনই উঠেছি আর বসে পড়েছি গঙ্গার সামনেই। এর আগেও আমরা একবার হরিদ্বার এসেছিলাম, এটা দ্বিতীয়বার। আর আগেও যেই হোটেলে ছিলাম আজকেও সেই হোটেলেই আছি, যেটা একদম জানলা দিয়ে গঙ্গা সারা রাত দেখা যাবে এবং গঙ্গার মধ্যে তুমি পা দুলিয়ে সারা রাত বসে থাকতে পারবে, সারা দিন বসে থাকতে পারবে। তার সাথে তো স্নান আছেই। তো সেরকমটাই আমাদের প্ল্যানিং আছে। আর যেই জায়গায় পাহাড় আর জল একসাথে আছে সেই জায়গায় ঘোরার মজাই আলাদা। তারপর যেটা মহাদেবের নগরী, তো চলে এসেছি। তারপর দেখছি এখানে কিছু ভ্রমণ যাত্রী যারা এসেছেন তারা দেখছি গুপ্ত দান করছেন। এটা ওনারা বললেন গুপ্ত দান। তো যাই হোক, আমি প্রথমবার দেখলাম। আমি এমনিতেও মাছ আগে অনেক মানে এমনি নিজের ইচ্ছাতেই খাইয়েছি, কিন্তু তারা যে একমাত্র এটার জন্যেই বছরে 15 থেকে 20 বার আসে বলল এই মাছদেরকে খাওয়ানোর জন্যে। তো তারা এরকম অনেক মোটা মোটা আটার গোলা করে নিয়ে আসছে আর মাঝে মাঝে এসে মাছকে খাইয়ে দিয়ে যাচ্ছে। তার মধ্যে থেকেই আমিও ভাবলাম কিছুটা নিয়ে নিই। তো আমি দাদাটাকে চাওয়াতেই দাদার সাথে সাথে দিয়ে দিল এবং আমরাও সবাই মিলে মাছকে খাইয়ে দিলাম। তো খুব ভালো লাগলো, আমার ছেলে তো খুব মজা পেয়েছে। তারপর আমরা ট্রাই করছিলাম কারটা কত দূর যায়। তো এইভাবে বেশ কিছুক্ষণ মজা করে নিলাম। তারপরে কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব স্নান ধান করে খাওয়া দাওয়া করতে। আর এখানেই আছে বাঙালির হোটেল স্পেশাল। তো দুপুরের খাওয়া দাওয়া তো আমাদের প্ল্যান করাই আছে বাঙালির দাদা বৌদির হোটেলে। তারপর আছে ফার্স্টে হচ্ছে ব্রেকফাস্ট। তো এই হরিদ্বারের ব্রেকফাস্ট কিন্তু ফেমাস হচ্ছে দহি বড়া আর আলুর কচুরি। আমরা নিয়ে চলে এসেছিলাম আলুর কচুরি। তো দেখতেই পাচ্ছ সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখানে আমার আর আমার ছেলের ব্রেকফাস্ট আছে। তো এতটা আমি খেতে পারবো না, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে খেতে হয়। দেখতেই পাচ্ছ এখানে গ্রিন কালারের যেই পাতাটা দেওয়া আছে, আমি জানি না এটা কী পাতা। তো এর মধ্যেই কচুরিগুলো ফার্স্টে ভেঙে নিতে হয়, তারপরে কিন্তু ওপর থেকে আলুর তরকারি দিয়ে কচুরির সাথে মিশিয়ে তারপর এগুলোকে খেতে হয়। তো আমরাও সেইভাবেই খাবো। তো এখানকার ফেমাস হরিদ্বারের ব্রেকফাস্ট হলো আলুর কচুরি। সবাই লাইন দিয়ে এই কচুরিটা খাচ্ছে, তো আমরাও সেটাই ট্রাই করলাম, নিয়ে এলাম আলুর কচুরি। আর গঙ্গার পরে বসে বসেই কিন্তু আলুর কচুরিটা খাবো। আমাদের হোটেলটা না এত সুন্দর একটা জায়গা যেখানে আমাদের কোথাও যাওয়াও লাগছে না, আমরা কিন্তু পাড়ে বসে বসে সমস্ত দৃশ্যটা অনুভব করতে পারছি। আর প্রত্যেকবার আমরা এই হোটেলেই থাকি, আর এই হোটেলটা আমাদের কাছে খুব ভালো লাগে। সারা রাত বসে যদি তুমি গঙ্গা দেখতে চাও সেটাও দেখতে পারবে, সেই অনুভবটাও করতে পারবে। তারপর দেখতেই পাচ্ছ আমরা গরম গরম আলুর কচুরির মধ্যে ঢেলে নিলাম আলুর তরকারি। আর এই হোটেলের মধ্যেই অনেক রকম ব্রেকফাস্ট, চা সব কিছুই আসে, কারণ জানে যারা অনেকেই বাইরে যেতে পারবে না, তারা কিন্তু এখানে বসে বসেও পেয়ে যেতে পারবে, ভেতরেও ঢুকতে দেয়। খুবই ভালো এখানকার পরিবেশ আর এখানকার লোকজন, এখানকার হোটেলের মালিক উনি খুবই ভালো। অ্যাকচুয়ালি এই হোটেলের যিনি মালিক তিনি একজন মানে খুব বড় মাপের সাধু আর কি, সন্ত বলে এরা, তো সেই টাইপের লোক। তো উনি এখানে এই নিজের হোটেলে খুব কমই আসে, তো আমরাও সেই ওনার হোটেলেই এখানে বারবার এসে উঠি, কারণ এখানকার মানুষের ব্যবহার খুব আমাদের ভালো লাগে। আগের বারেও আমরা এখানে এসেছিলাম। তো খুব ভালো করে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর ওই দূরে দেখতে পাচ্ছ চণ্ডীমাতা মন্দিরের চূড়াটা হালকা হালকা দেখা যাচ্ছে। তো এখানে বসে বসে মানসা মন্দির আর চণ্ডীমাতা মন্দির দুটোই কিন্তু দেখা যায়। আমরা রাতে শুয়েও বিছানার জানলা থেকে মনসা মন্দির দেখতে পেয়েছি। তো চায়ের সাথে ব্রেকফাস্ট করে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভ্লগটা অবশ্যই জানাবে।